নমস্কার, misti bandhan ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজ দিনটা শুরু করছি সকাল থেকেই। আর সকালে যেমন আমি উঠি ছাদে, তো ছাদে এসে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। একটু একটু বড় হচ্ছে, তাও একটু জল দিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু থাকবো না, আমরা মানে আমি যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল, সেই কারণে। আর সেই জন্য আজকে না প্রচণ্ড ব্যস্ততা রয়েছে, আর সেগুলোই কমপ্লিট করব, সাথে আপনাদের সাথেও কথা বলবো, গল্প করব। চলুন তাহলে আস্তে আস্তে কাজগুলো একটু সেরে নিই। আজ সত্যিই একটা আনন্দের দিন যে আমরা ওয়েস্ট বেঙ্গল যাব। দেশেই রয়েছি, তবুও দেশের মাটিতে দেশের গ্রাম, সেগুলো দেখতে সত্যিই খুব অসাধারণ লাগে। আর সবথেকে বেশি তো খুশি আমার বড় মেয়ে, ও সবসময়ই বলে, ট্রেনের আওয়াজ পেলেই বলে যে মাম্মা বাড়ি যাব, দেশ যাব। সেই জন্য তো একটু আনন্দতেই রয়েছি। আর নিচে এসে সেই জন্য তাড়াতাড়ি রান্নাও বসিয়ে দিয়েছি। আজ হবে চিকেন, সাথে ওদের ডাল হবে, আর সাথে গাজর সেদ্ধ যেমন হয়, সেই জন্য তাড়াতাড়ি একটু রান্নাটা করে নিই। চলুন, রান্না বসিয়ে দিয়ে খেতে দেবো ওদেরকে নাস্তা। আর নাস্তায় ওদের কিছু বানিয়ে দিইনি, ওরা সাধারণত সকালে ওটস খায় বলেইছি, কিন্তু আজ ওদেরকে দিচ্ছি ধোসি। কেন কি বাড়িতে ধোসি বানানো হয়, কিন্তু আজ না একদমই সময় নেই। তাই আমার বড় মেয়ে খেতে চেয়েছিল, ছোটো মেয়ে তো এখনও ছোটো, সেভাবে বোঝে না, কিন্তু বড় মাম্মা খেতে চেয়েছিল, সেই কারণে ধোসি নিয়ে এসেছে ওর পাপা। সাথে দেখুন নারকেলের এই যে চাটনিটা, নারকেলের চাটনি দিয়েছে, কিন্তু এটা যেহেতু একটু ঝাল হয় তাই ও চাটনি দিয়ে খাবে না, খেলেও হালকা একটু ডিপ করে খেয়ে নেবে। আর ধোসির থেকে ওরা ইডলিটাই বেশি দেওয়া হয় ওদেরকে, ধোসিটা কমই দেওয়া হয়। বাড়িতে বানালে ডাল বাটা কিনে নিয়ে আসা হয়, তারপর বানিয়ে দেওয়া হয়। আর রান্না বান্না করে নিয়েছিলাম। তারপর দেখুন একটু যাচ্ছি মার্কেটে। মার্কেট থেকে ফিরে এসে প্যাকিং রয়েছে, অনেক কাজ রয়েছে, ওদেরকে গোছানো রয়েছে, স্নান করানো, খাওয়ানো, সব কিছুই রয়েছে, আস্তে আস্তে করব। চলুন তাহলে মার্কেটটা ঘুরে আসি, কিছু কেনাকাটি রয়েছে, চলুন।
আর মার্কেট যাওয়ার আগে আমার বড় মাম্মাকে নিয়ে নেব, ও গেছে সেন্টার। এই দেখুন সেন্টারে এসেও গেছি, ওকে নিয়েই যাব। কেন কি এখানে তো ধরুন ওয়েস্ট বেঙ্গলের মতো না যে সকালে সেন্টার হয়, সেরকমটা না। এখানে আরম্ভ হয় নটার থেকে আর খোলা থাকে
সেই তিনটে পর্যন্ত।
একদম পড়াশুনো করানো হয়, তারপর খাওয়া দাওয়া করানো হয়, ব্যাস ঘুমও পাড়িয়ে দেওয়া হয়। কিন্তু বাঙালি যতজন আসে ওরা এতক্ষণ থাকে না, সবাইয়ের বাবা মাই নিয়ে চলে যায়। বেশি তেলেগুওয়ালার যে বাচ্চা, তেলেগুদের তেলেগু ভাষী যাদের বাচ্চা ওরাই থাকে। আর বড় মাম্মাকে নেওয়া হয়ে গেছে, চলুন তাহলে। ওর পাপা এসেছিল, ওর পাপার কিছু গেঞ্জি নিতে, সেই জন্য গেঞ্জি নেওয়া হয়ে গেছে। আর ওখানে দেখুন একটা শাড়ি খুব সুন্দর লাগছিল, ভালো করে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কিন্তু খুব সুন্দর লাগছিল, সেই জন্য দেখাচ্ছিলাম। আর এটা হয়ে গেছে, এবার যাব অন্য সাইডে। আর এখানে দেখুন বালাজির, খুব সম্ভবত এটা বালাজির পুজো হচ্ছিল, তারই প্রসাদ বিতরণ করছে। আমরাও অল্প অল্প নিয়ে নিলাম, নিয়ে চলে এসেছি। বাচ্চাদের কিছু খাবার নেব সেই জন্য চলে এসেছি এখানে। বাচ্চাদের খাবারটা নিয়ে নিই, তারপর কথা বলছি। বাচ্চাদের খাবার নেওয়া কমপ্লিট। এবার যাচ্ছি এক সেলুনে, দু মেয়ের একটু ধার বাগিয়ে দেব, ওই জন্য। সেলুন থেকে ফিরে ওদেরকে খাওয়ানো দাওয়ানো স্নান করানো এগুলো রয়েছে, তারপর করব প্যাকিং শুরু। আর মেয়েরা না না ঘুমোলে একদমই এই কাজগুলো হয় না, কেন কি ওর পাপা তো থাকে না, ওর পাপা পাপা যায় দোকানে, সেই কারণে এই জিনিসগুলো হয় না। তবুও চেষ্টা করব, ওরা তো সব সময় আর ঘুমোয় না, তবুও চেষ্টা করব শুরু করে দেওয়ার, কেন কি আজকের দিনটাই রয়েছে, আমরা ভোরেই বেরিয়ে যাব। এই যে দেখুন ব্যাগগুলো নামিয়েও নিয়েছি, নামিয়ে নিয়ে প্যাকিংও করে নেব।
প্যাকিং আমার কমপ্লিট। বেশি ব্যাগ করব না, কেন কি ওর পাপা তো যাচ্ছে না, আমরা যাচ্ছি আমাদের রিলেটিভদের সঙ্গে, মানে ভাইয়ের সঙ্গে যাচ্ছি, সেই কারণে আর বেশি ব্যাগ করব না, যতটুকুর প্রয়োজন সে ততটুকুই নিয়েছি। আর ওর পাপা যাবে পরে আনতে, সেই কারণে এইগুলোই ব্যাগ করিয়েছি। ব্যাগগুলো তো বওয়ারও একটা সমস্যা রয়েছে। আর আমাদের ট্রেনটা না দুভাগে রয়েছে, আমরা এখান থেকে যাব বিশাখাপত্তনম, সেখান থেকে আবার বিশাখাপত্তনম থেকে আবার পাঁশকুড়া পর্যন্ত ট্রেন রয়েছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটার মতো। দেখুন আমার মেয়েরা কি করছে দেখুন, ওদের চোখে একেবারেই ঘুম নেই, আর আনন্দটা সত্যিই ওদের। ব্যাগগুলো যখন পাড়া হয় ওদেরই আনন্দ হচ্ছিল।
গুড নাইট তো বলে দিয়েছো, কখন ঘুমানো হবে? এইদিকে বড় মাম্মা ঘুমাবি না? ঘুমাবি না? ঘুম পাচ্ছে না? হ্যাঁ বড় মাম্মাকে ঘুম।
ভোরে যেহেতু ট্রেন, তাই ওদের একটু ঘুম পাড়িয়ে দিই। ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।